অনুভূতিগুলো প্রকাশ করেন না। আমার সাথে কেউ নাই, কিন্তু আমি একা সোলো রাইড করতেছি। মানে সোলো রাইড করতে করতে এমন হয়ে গেছে যে সোলো রাইডে বেশি মজা পাই, কারণ কেউ প্যারা দেয় না যে ভাই আর ছবি তুলেন না, চলেন ভাই, দাঁড়িয়েন না, কথা বলেন না, আর চায় ব্রেক দিয়েন না, এসব বলার কেউ নাই আসলে। এই জন্য বেশি ভালো লাগে। আর যখন রাইড গ্রুপে আসবেন তখন এক একজনের এক এক রকম কথা বলবে, ভাই এত সময় ওয়েস্ট করেন না, ভাই জোরে চালান, ভাই আমাকে ছেড়ে গেলেন, কত ধরনের কথা। আর সোলো ট্যুরে <laughs> এসব কোনো প্যারা নাই। তবে চাইলে পিলিয়ন হিসেবে নিতে পারেন কাউকে, পিলিয়ন হলে ওরকম প্যারা দেয় না, একটা বাইক একটা পিলিয়ন প্যারা দেয় না। তবে সমস্যা হয় যে যারা পিলিয়ন সহকারে চালায় সেখানে একটা ফিল পাওয়া যায়। তবে পিলিয়ন থাকলে একটু ভালো লাগে যে বোরিংনেস লাগে না। অনেক সময় একা চালাতে বোরিং লাগে, তবে যখন পিলিয়ন থাকে তখন বোরিং লাগে না। তবে পিলিয়ন ছাড়া আর একটা মজা যে বাইক টেনে বাইক চালায় একটা ফিল পাওয়া যায়, যেটা পিলিয়ন সহকারে পাওয়া যায় না। হয়তো পিলিয়ন নিলে একটা ট্যুরে কিছুটা খরচ কম আসে, কিন্তু মজাটাও কম আসে সাথে। আর আপনার খরচটা বেশি আসবে পিলিয়ন না নিলে, তেমন মজাও বেশি আসবে। আপনি চাইলে ভালো একটা টান দিয়ে চলে যেতে পারেন, সহজে ওভারটেক করতে পারেন। যখন পিলিয়ন থাকবে একটু ওভারটেক করা অনেক সময় কঠিন হয়ে যায়। এসব বিষয় অনেক কিছু বিষয়ই থাকে আসলে। এগুলো যারা বাইক চালান, যারা হচ্ছে ট্যুর দেন, তারা বিষয়টা বুঝবেন। অনেকে আছে বছরে দুই একটা করে ট্যুর দেয় হুটহাট করে আশেপাশে, সেগুলো অবশ্যই আলাদা বিষয়। কারণ কাছে হলে আমিও পিলিয়ন নিয়েই ট্যুর দেই, ভাই ব্রাদাররা থাকে, আসলে না নিলেও হয় না। আশেপাশের জেলাতে হলে আমি পিলিয়ন থাকে আর কি। যখন দূরে ট্যুরে যাই তখন আসলে পিলিয়ন থাকে না। আমি যেহেতু 2-3 দিনের জন্য আসি এই জন্য কাউকে পিলিয়ন নেইনি। তবে একদিনের জন্য আসলে অবশ্যই আমার সাথে, যেহেতু রাজশাহী থেকে কুষ্টিয়া অনেক কাছে, পিলিয়ন থাকতো, আসলে পিলিয়ন নিতাম। তবে এখন পিলিয়ন নেইনি এই কারণে যে আমি 2-3 দিন থাকবো এখানে কুষ্টিয়াতে আমার একটা আত্মীয়র বাসায়, এই জন্য আর কি পিলিয়ন নেওয়া হয়নি। তো ঠিক আছে, আজকে মনে হয় আর কথা হবে না, কারণ সন্ধ্যা নেমে গেছে আর রাতে কিছু দেখানোর নাই। তো আগামীকাল সকালে ইনশাল্লাহ দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। তো এই পর্যন্তই, টাটা। আর যদি কোনো রাস্তায় ঘটনা ঘটে তাহলে অবশ্যই আমি আবার আসবো, আবার কথা বলবো।